আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকে অনেক গুরুত্বপূর্ণ ছোট্ট একটি সূরার কথা বলবো। আমি না, আমি আমার কোনো কথা নয়, এই প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন এরশাদ করেছেন। অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার প্রিয় সাহাবীরা, আমার প্রিয় উম্মতেরা, তোমরা এই আমলটি করবা। এই আমলটি যদি আমরা করতে পারি, কোরআন ও কারিমে একটি সূরা আছে, ছোট্ট একটি সূরা, এই সূরাটি যদি আমরা দশ বার তেলাওয়াত করি, দশ বার যদি তেলাওয়াত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দামি বানিয়ে দিবেন। দামি, অনেক দামি হয়ে যাবে। নবীজির সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটি বেশি বেশি করার কারণে আল্লাহর কাছে অনেক অনেক দামি হয়েছে। আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন জান্নাতের ভিতরে, আল্লাহর নবী সাহাবী আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটার শব্দ শুনতেছেন। সুবহানাল্লাহ, এত জলিল কদর সাহাবী ছিলেন, আল্লাহর কাছে এত দামি ছিলেন। আরশের আরশের ফেরেশতারা পর্যন্ত এই সাহাবীকে চিনত, জানত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন হযরত জিবরাইল আমিনকে, ও জিবরাইল, আমি যে শুনতেছি আমার মনে হয় আমি এই জান্নাতের ভিতরে কেউ আডার শব্দ শোনা যায়, পাওয়ার শব্দ শোনা যায়, হাঁটতেছে। জিবরাইল আমিন বলতেছে, না হুজুর, শব্দ শোনা যাচ্ছে ঠিকই, এই শব্দগুলো জানেন কার? দুনিয়ার ভিতরে আপনার সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের শব্দ শোনা যাচ্ছে। সুবহানাল্লাহ, এত দামি হয়েছিল আল্লাহর কাছে, আল্লাহ এত দামি বানিয়ে দিয়েছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সিফতি, আল্লাহর সিফত, আল্লাহর সব গুণগান এই সূরার ভিতরে, কোরআন ও কারীমের ভিতরে একটি সূরা, সূরার নাম হলো সূরা ইখলাস। যদি আমরা সব সময় তেলাওয়াত করি সূরা ইখলাস, প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, সূরা ইখলাস যদি কেউ দশ বার তেলাওয়াত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে ব্যক্তি দশ বার প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। সুন্দর একটি প্রাসাদ, দুনিয়ার ভিতরে এরকম কোন প্রাসাদ কেউ নির্মাণ করতে পারবেন না। আল্লাহ যে প্রাসাদ নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সব সময় সূরা ইখলাস তেলাওয়াত করতেন, সব সময় সূরা ইখলাসের পিছনে লেগে আছেন। সূরা ইখলাস না হলো দৈনিক পাঁচশত বার তেলাওয়াত করতেন। অনেক অনেক যখনই সময় পাইতো এই সূরা ইখলাস তেলাওয়াত করত। সূরা ইখলাসের ভিতরে আল্লাহ পাকের সিফত, আল্লাহ পাকের গুণগান। সুবহানাল্লাহ। এই সূরা ইখলাস পড়ার কারণে নবীর সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত দামি আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই সূরাটি অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক যেন আমাদেরকে প্রতিদিন সকালবেলা এই সূরাটি দশ বার তেলাওয়াত করার তৌফিক দান করেন সকল মুসলমানকে, আমিন।